আর কিয়ামতের দিন সকল মানুষ একা একা আসবে কেউ বলবে না যে এটা আমার আওয়ামী লীগের ভাই কেউ বলবে না এটা আমার ছাত্র দলের ভাই কেউ বলবে না এটা আমার শিবিরের ভাই কেউ বলবে না এটা আমার আহলে হাদিস যুবসংঘের ভাই কেউ বলবে না এটা জমিয়তে আহলে হাদিসের ভাই সবাই সেই দিন মহান আল্লাহ তালার কাছে আসবে গোলাম হয়ে এবং দাস হয়ে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়াহশুরুন নাস ইউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গরলা এত নিকৃষ্ট দাস হবে এত ছোট দাস হবে এত হীনমন্য দাস হবে যে সেই দিন আব্দুর রহমানের গায়েও কোনো পোশাক থাকবে না একদম উলঙ্গ হুফাতান উরাতান আজকে পায়ে মুজা আছে সেই দিন পায়ে মুজা থাকবে না আজকে জুতা আছে সেই দিন জুতা থাকবে না খালি পায়ে খালি শরীরে উলঙ্গ অবস্থায় মহান আল্লাহ তালার সামনে মানুষ উপস্থিত হবে রকম একটা ভয়ঙ্কর অবস্থা চলবে মানুষ বুঝতে পারবে যে আজকে আমার বিচারের দিন কিভাবে বুঝতে পারবে মানুষ দেখবে যে তার ভাই ও ফিররুল মার ওি হি ওয়া উম্মি ওয়া আবি মানুষ দেখবে যে তার ভাই তাকে ছেড়ে পালিয়ে যাচ্ছে তার বোম তাকে ছেড়ে পালিয়ে যাচ্ছে তার মা তাকে দেখে পালিয়ে যাচ্ছে তার বাবা তাকে দেখে পালিয়ে যাচ্ছে এই রকম একটা পরিবেশ দেখার পরে মানুষ বুঝতে পারবে কবরের ভেতর থেকে উঠার পরে যে আমি তো আজকে কেয়ামতের দিন উপস্থিত হয়েছি সেই দিন মানুষ দেখবে যে তার সূর্যটা ধ্বংস করার পরে মহান আল্লাহ তারা তাকে আবার সৃষ্টি করেছেন সূর্যটা মাত্র এক মিল দূরত্বে আছে আর ওই সূর্যের তাপে শরীর থেকে ঘাম বে যতদূর দূর পাপ ততদূর পর্যন্ত শরীরের ঘাম যদি পাপ হয় টাখনো পর্যন্ত তাহলে টখনো পর্যন্ত ঘামে ডুবে থাকবে যদি পাপ হয় হাঁটু পর্যন্ত তাহলে হাঁটু পর্যন্ত ঘামের মধ্যে ডুবে থাকবে মানুষ বুঝতে পারছে মানুষ বুঝতে পারছে এইবার যে আমি যে একটা মেয়ের সাথে ফোনে কথা বলেছিলাম ওইটার হিসাবও আজকে হবে মানুষ বুঝতে পারবে যে আমি নেতা হয়ে যে এক টাকা আত্মসৎ করেছিলাম সেই এক টাকার হিসাবও আজকে হবে মানুষ বুঝতে পারবে যে আমার যত পাওয়ার ছিল যত লকব ছিল যত ক্ষমতা ছিল সব আজকে শেষ হয়ে গেছে আজকে আমার পরিচয় শুধুমাত্র একজন দাস আল্লাহতালার যে তার সামনে এসেছে গোলাম হয়ে যে তার সামনে এসেছে দাস হয়ে উলঙ্গ অবস্থায় বিশ্বাস করেন উলঙ্গ অবস্থায় আমি মনে হয় অনুধাবন করাতে পারছি না উলঙ্গ অবস্থায় মহান আল্লাহ তালার কাছে উপস্থিত হবেন এই রকম ভয়ঙ্কর পরিবেশ চলতে থাকবে আর সেই দিনের বয়স হবে তা আর এই দিনের মেয়াদ হবে পঞ্চাশ হাজার বছরের সময় এই পঞ্চাশ হাজার বছর আপনি দিক ছুটে বেড়াবেন কিছু বুঝতে পারবেন না মাথায় টেনশন আছে যে আমার হিসাব হবে উলঙ্গ অবস্থায় আছেন আপনার ভাই আপনার বোন আপনার দল আপনার নেতা আপনার চাচা আপনার চাচি আপনার বাপ আপনার বোন আপনার খালা আপনার খালু আপনার মামা আপনার মামি আপনি সবাইকে চিনতে পারবেন কিন্তু কেউ সেই দিন আপনার পাশে দাঁড়াবে না আপনি যখন এই রকম পরিবেশ দেখবেন তখন দুশ্চিন্তা অনেক বেশি হয়ে গেছে তখন এবার মানুষেরা নিজেরা নিজেরা আলোচনা করবে যে চলো কারও কাছে যাই সাফাত করার জন্য তখন মানুষেরা আলোচনা করবে এবং বলবে যে চলো সবার আগে আদম আলাহি সালামের কাছে যাই তখন মানুষ আদম আলাহি সালামের কাছে আসবে কেন আসবে কেননা পঞ্চাশ হাজার বছর হয়ে গেছে মানুষ দিক বিদিক হয়ে ঘুরে বেড়াচ্ছে ওই যে আমল করেছে এই যে দুনিয়ায় কাজ করছেন এই যে এক সেকেন্ড বসে আছেন এই এক সেকেন্ডের এখন হিসাব শুরু হয়নি হিসাব হতে হবে হিসাব না হওয়া পর্যন্ত তো মাথা কাজ করছে না হিসাব না হওয়া পর্যন্ত টেনশান কাজ করছে হিসাব না হওয়া পর্যন্ত বিচলিত হয়ে ঘুরে বেড়াচ্ছে তাহলে কি করতে হবে হিসাব শুরু করাতে হবে

আর আপনার দেহে যান ফুকে দিয়েছেন ইশফা না পঞ্চাশ হাজার বছর হয়ে গেছে আমাদের জন্য একটু সাফাত করেন হিসাবটা শুরু হোক আদম আলাইসালাম কি আপনার পীর সাহেবের মতো লাফ দিয়ে উঠে বলবেন যে আল্লাহ তুমি হিসাব শুরু করো আদম আলাহিসাম বলবেন ফায়াকুল আদম ইন্না রব্বি কদ গদিবেল لم ينمثله ولا يخذب بعده مثله হে মানুষেরা তোমরা শোনো হাসরের ময়দানের মানুষেরা তোমরা শোনো আমি আদম আমি আবুল বাশার আল্লাহ তাআলা আমাকে সবার আগে সৃষ্টি করেছে তার নিজের দুই হাত দিয়ে সৃষ্টি করেছে কিন্তু ইন্ন রাব্বি আমার প্রতিপালক পদ্মাদি বলে আমার উপর রাগান্বিত হয়েছেন লাম ইয়া গোদাব কবলেহু মিস লাহু ইতিপূর্বে তিনি কোনো দিন এত হননি বলে ইয়াগ বাদাহু বা লাহু আজকের দিনের পরে তিনি কোনোদিন এত রাগান্বিত হবেন না আমি আমার পুালকের রাগের ভয়ে আছি নাফসি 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 আমি আমার নিজেকে নিয়ে চিন্তিত আছি কে বলবে

আমাদের জন্য সাফাত করেন তখন নুহালাই সালাম একই কথা বলবেন আমার প্রতিপালক আজকে আমার ওপর রাগান্বিত হয়েছেন এমন রাগান্বিত তিনি ইতিপূর্বে হননি ওয়ালাই আকদা আদাহু আদাহ আর এরপরে তিনি কোনো দিন এমন রাগান্বিত হবেন না আমি নুহ আউয়ালুর রসুল প্রথম নবী নফসি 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 তোমাদের জন্য সাফাত করার সক্ষমতা আমার কাছে নাই তোমরা অন্য কোন নবীর কাছে যাও তখন মানুষেরা নু আলাই সালামের কাছ থেকে ছুটে দৌড়ে ইব্রাহিম আলাই সালামের কাছে যাবে ইব্রাহিম আলাই সালামের কাছে গিয়ে বলবে আপনি খালিলুল্লাহ আপনি আল্লাহর বন্ধু ইসফা আলানা আমাদের জন্য সাফাত করেন যেন আমাদের হিসাব শুরু হয় ইব্রাহিম আলাই কথা বলবেন যে আমার প্রতিপালক আজকে আমার উপর রাগান্বিত হয়েছেন আজকে আমি সাফাত করতে পারবো না মানুষজন ওখান থেকে বের হয়ে মুসা সালামের কাছে দৌড় দিবে মূসা আলাহি সালামের কাছে বলবে আল্লাহ তাআলা আপনার সাথে কথা বলেছেন আপনি আমাদের জন্য একটু আল্লাহর কাছে সাফাত করেন না একটু সাফাত করেন মোসা আলাহি সাল্লাম বলবে নফসি নফসি আমি আমার নিজেকে নিয়ে ব্যস্ততা আছি মানুষ তখন যাবে ঈসা আলাই সালামের কাছে ঈসা আলাহি সালামের কাছে গিয়ে বলবে আংতা রু আপনি হচ্ছেন রুহুল্লাহ আল্লাহ নিজে আপনার নফসের জন্য ফুৎকার দিয়েছিলেন মারিয়া মালাহি সালামের গর্ভে আপনি তো ঈসা মাল্লাহ আপনি ঈসা মাসি আপনি আমাদের জন্য একটু সাফাত করেন সেই দিন ঈসা আল্লাহি সালাম ও সাফাত করবে না বলবেন নফসি নফসি আমি আমার নিজেকে নিয়ে ব্যস্ত আছি আমি আমার নিজেকে নিয়ে চিন্তিত আছি সেই দিন এত ভয়ঙ্কর হবে এত ভয়ঙ্কর হবে যে আদম আবুল বাসার সাফাত করবেন না রসুল সাফাত করবেন না এরপর সাফাত করবেন না সাফাত করবেন না এই সামাশিম সাফাত করবেন না কেউ সেই দিন সাফাত করার সক্ষমতা রাখবে না নবীদের যদি এত ভয়ঙ্কর অবস্থা হয় নবীদের যদি এত চিন্তাজনক অবস্থা হয় বিরা যদি নাফসি নাফসি করে চিৎকার করতে থাকেন আমি আব্দুর রহমান আমি আব্দুর রহিম আমি আব্দুল কুদ্দুস আমি দাড়ি চাছি টাকনোর নিচে প্যান্ট পরি পাচ নামাজ পড়িনি কতদিন সলা আদায় করিনি কতদিন সিয়াম পালন করিনি কতদিন কত নারীর পরকীয় সম্পর্কে জড়িত হয়েছি কতদিন কত অন্যায় করেছি কতদিন কত বিচার করেছি সেই দিন আমার আপনার অবস্থা কি হবে আমি মনে হয় বুঝাতে পারিনি কথা আমি মনে হয় বুঝাতে পারছি না আপনি আমাকে দেখেন আমি আব্দুর রহমান আজকে আমার গায়ে সাদা জুব্বা আছে আমার হাতে ঘড়ি আছে মাথায় টুপি দিয়ে পরিষ্কার চকচকে ঝকঝকে হয়ে আপনাদের সামনে বক্তব্য দেওয়ার জন্য এসেছি বিশ্বাস করেন আল্লাহর কসম করে বলছি আপনি বিশ্বাস করেন আল্লাহর কসম করে বলছি কেয়ামতের দিন আমি আব্দুর রহমান ফসাতাল হরাতল উলঙ্গ অবস্থায় আল্লাহ তাল্লাহর তামলে দাঁড়াবো আপনি বিশ্বাস করেন আপনারা আপত্তিকেই সেই দিন ওই প্রতিপালকের সামনে সফাতল হরাতল উলঙ্গ অবস্থায় জুতাইন অবস্থায় নাফ্সি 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 করতে করতে উপস্থিত হবেন আপনার এই পরিবেশ হবে যখন এই রকম ভয়ঙ্কর পরিবেশ চলবে তখন মানুষ যাবে মোহাম্মদ সাল আলাইহাল্লামের কাছে তখন মোহাম্মদ সাল আলি সাল্লাম গিয়ে বলবে ইশফা আলানা হ্যাঁ মোহাম্মদ আপনি আমাদের জন্য সাফাত করেন তখন মোহাম্মদ সাল আলি ওয়াসাল্লাম সাফাত করবে বিচার শুরু হয়ে যাবে ওয়াজা রব্বুকা ওয়ালমালাকু সফা সফা আর আল্লাহতালা এবং ফ্রেস তারা দলে দলে আসবে আসমান থেকে নেমে আসবে ওয়াজা আরব্বুক আপনার পুতিপালক আসবে ওয়াল মালাকু সফা এবং ফ্রেস তারা দলে দলে আসবে এবার হিসাব শুরু হতে যাচ্ছে মহান আল্লাহ এসেছেন ফেরেস্তারা উপস্থিত হয়েছেন পঞ্চাশ হাজার বছর পরে হিসাব শুরু হচ্ছে মানুষ নিজের অসহায়ত্ব বুঝতে পেরেছে মানুষ নিজের দুর্বলতা বুঝতে পেরেছে এখনো অসহায়ত্ব শেষ হয়ে যায়নি এবার আল্লাহ তালা বলবেন এবার আল্লাহ তাআলা কি বলবেন وَنُكَلِّمُنَا أَيْدِيَهُمْ وَتَشْهَدُ أَرُجُلُهُمْ بِمَا كَانُوا يَكْسِبُونَ اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون اليوم نختم على أفواههم أمي عبد الرحمن أسكت আপনি আপনার পাশের জনের সাথে কথা বলছিলেন না এই পাশে দাঁড়িয়ে এই মানুষগুলো কথা বলছিল না এই মানুষগুলো কথা বলছে আর মনে করছে আমি মনে হয় এই দুনিয়ার সবচেয়ে শক্তিশালী মানুষ ওই পাশে থাকা ওই বাজারে থাকা ওই দোকানে থাকা মানুষগুলো মনে করছে আজকে আমরা বারোটা পর্যন্ত আড্ডা দিচ্ছি মানে আমার জীবনের কোনো শেষ নাই আমি মনে হয় সবচেয়ে শক্তিশালী ওই মানুষেরাও কিয়ামতের দিন মহান আল্লাহ তালার সাথে সামনে উপস্থিত হবে আর মহান আল্লাহ তালা বলবেন আজকে আমরা তোমাদের মুখ করে দিব তোমাদের কাউর মুখ দিয়ে কোনো কথা বের হবে না وتكلمنا أيديهم وتكلمنا أيديهم شيدين طمدر حات قتابل ب وتشهد أرجلهم ابن طمدر بات ومدر بن ب وقالوا لجلودهم لما شهدتم علينا قالوا تَقَنَ الله الذي أنطق كل شيء وهو خلقكم أول مرة ওই লেহিতুর আপনি আশ্চর্য হয়ে যাবেন যেই হাত আপনি সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছেন যেই হাতকে ঠান্ডা থেকে বাঁচানোর জন্য পকেটের মধ্যে ঢুকিয়ে রেখেছেন যেই হাতকে ঠান্ডা থেকে বাঁচানোর জন্য গরম পানি দিয়ে উঁচু করেছেন যেই হাতকে বাঁচানোর জন্য আপনি ফজরের সলাতে আসেননি যেই পা দিয়ে আপনি হেঁটে প্রেমিকার সাথে দেখা করতে গিয়েছিলেন যেই পা দিয়ে হেঁটে আপনি আপনার মুসলিম ভাইকে মারতে গিয়েছিলেন যেই পা দিয়ে হেঁটে আপনি আপনার দলের আন্দোলন করে বেরিয়েছেন যেই পা দিয়ে হেঁটে আপনি মিছিল অংশগ্রহণ করেছেন যেই হাত দিয়ে আপনি আপনার মুসলিম ভাইকে তর দিয়ে কুপিয়েছেন যে হাত দিয়ে আপনি আপনার ভাইকে বৈঠা দিয়ে মেরেছেন যেই হাত দিয়ে লাঠি ব্যবহার করে আপনি আপনার অপর দলের ভাইকে মেরেছেন ওই কিয়ামতের দিন আপনার হাত আপনার পা আপনার স্টামরা আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে তখন আপনি আশ্চর্য হয়ে বলবেন ওকালুলিজুলিহিম লিমা শাহিত তোমা আলেই না তোমরা কেন আজকে আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ আমি তো তোমাকে ঠান্ডা থেকে বাঁচিয়ে রেখেছিলাম আমি তো তোমাকে ডাবসাবান সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করেছিলাম আমি তো তোমাকে পন্স লোসন মাখিয়ে রেখেছিলাম আমি তো ফরসা দেখার জন্য ফেয়ার অ্যান্ড লাভলি মেখে প্রেমিকার সাথে দেখা করতে গেছিলাম তুমি আজকে কেন আমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ কালু কালুতান আজকে আল্লাহ তালা আমাদেরকে কথা বলার সক্ষমতা দিয়েছেন তাই আজকে তোমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছি তখন আপনার হাত আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে আপনার পা আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে রকম ভয়ঙ্কর পরিবেশে আল্লাহ বলবেন লিমানিল কাহার ও হে বান্দারা বলো আজকে রাজত্ব আজকে ক্ষমতাকার আজকে দাম্ভিকতা কার আজকে গর্বকার আজকে অহংকার কার একথা বলে মহান আল্লাহ তাআলা বলবেন লিমানিল মুলকু লিয়াউম লিল্লাহিল ওয়াহিদুল কাহার আজকে রাজত্ব শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য মুখ বন্ধ করে হাত চামড়া এবং পায়ের সাক্ষীর মাধ্যমে বিচার শুরু হবে বিচার শুরু হওয়ার পরে ফামায় ইআমাল মিছকাল ذররতি খায়রান ইরা ওয়া মান ইআমাল মিছকাল ذররতি বিন্দু মাত্র ভালো কাজও দেখতে পাবে বিন্দু মাত্র খারাপ কাজও দেখতে পাবে শোরুমে গেছেন শোরুমে শোরুমে জুতা কেনার পরে কম্পিউটারে আপনার জুতার দাম দেখায় দুই হাজার পয়েন্ট নিরানব্বই পয়সা এইরকম করে লেখা সিট বের হয় রশিদ দেখেননি রশিদ ঐ রকম কিয়ামতের দিন ফামাইয়্যা আমাল মিছকাল ذرۃ খয়রা ইরা ওয়া মান ইআমাল মিছকাল ذرۃ শাররা ইরা বের হবে আপনার ভালো কাজের রশীদ বের হবে আপনার খারাপ কাজের পূর্ণ বিবরণী দেখা যাবে কবে কার সাথে কোথায় কি কথা বলেছেন কত সেকেন্ড সময় কোথায় ব্যয় করেছেন কাকে মেরেছেন কয়দিন সালাত আদায় করেছেন কয়বার আস্তাক ইস্তাগফিরুল্লাহ বলেছেন কয়াক্ত সালাত আদায় করেছেন কয়বার সিয়াম পালন করেছেন কয়বার মানুষকে ধোকা দিয়েছেন কয়বার কথা বলেছেন কয়বার সত্য কথা বলেছেন কয়বার দাড়ি চেষেছেন কয়বার টাকনুর নিচে কাপড় পরিধান করেছেন কয়বার মানুষের সাথে ব্যবসায় ওজনে কম দিয়েছেন সব হিসাব আপনার সামনে স্পষ্ট হয়ে আপনার সামনে চলে আসবে সব হিসাব আপনি দেখতে পাবেন আমল লামা আর হিসাব যদি ডান হাতে আসে আপনি সফল আর আমল নামার হিসাব যদি বাম হাতে আসে তাহলে আপনি বৃথা ব্যর্থ তখন মহান আল্লাহ তাল আপনাকে বলবেন খুদু হু ফুল্লু হু সুমাল জাহাই একে ধরো একে পাকড়াও করো জিঞ্জির দিয়ে একে বাঁধো সুম্মাল জাহাই মাসল্লু ওই পাপী আব্দুর রহমানকে ওই পাপি আব্দুল কুদ্দুসকে ওই আব্দুল জব্বারকে ধরো এদেরকে আ ধরে ধরে জাহান নামে নিক্ষেপ করো যাদের আমল নামা বাম হাতে আসবে তাদেরকে মহান আল্লাহ তালা জাহান নামে নিক্ষেপ করবেন আর যাদের আমলনামা ডান হাতে আসবে মহান আল্লাহ তারা তাদেরকে জান্নাতে দিবেন এইটা হচ্ছে আমার এবং আপনার জীবনের সকল কাজের প্রকৃত বাস্তবতা জীবনের বাস্তবতা হচ্ছে মৃত্যু আর কর্মের বাস্তবতা হচ্ছে হয় জান্নাত না হয় জাহান্নাম কর্মের বাস্তবতা হচ্ছে হয় জান্নাত না হয় জাহান্নাম হে যুবক ভাইরা। যারা আজকে এখানে আছেন আপনাদের সকলের উদ্দেশ্যে উদত্ত আহ্বান যৌবনকে দেখে কেয়ামত আর মৃত্যুকে ভুলে যেন না যৌবনকে দেখে কেয়ামত আর মৃত্যুর কথা ভুলে যেন না চোখের পলকে বয়স ছাব্বিশ হয়েছে চোখের পলকে নিজেকে কবরের মধ্যে আবিষ্কার করবেন আর চোখের পলকে নিজেকে কেয়ামতের মাঠে আবিষ্কার করবেন يعني ليس لها من دون الله كاشفه افمن هذا الحديث تعجبون وتضحكون ولا تبكون وانتم سامدون فاسجدوا لله واعبدوه هي جلشاي بستيت منوشيرا আফা মিন হাদাল হাদিস আলোচনা শুনে কি তোমরা আশ্চর্য হচ্ছো অতাদ তাযহাকুনা ওয়া লা তাবকুন তোমরা হাসাহাসি করছো কিন্তু কান্না করছো না তোমরা মৃত্যুকে ভয় পাচ্ছ না তোমরা কিয়ামতকে ভয় পাচ্ছ না শুনে রাখো তোমাদের উদ্দেশ্যে আমি আল্লাহ নসিহত করছি ফাসজুদু লিল্লাহ ক্ষমা প্রার্থনা করে আল্লাহর উদ্দেশ্যে আল্লা দাও পরবর্তী জীবন তার করে কাটাও যদি সেজদা আর এবাদত না থাকে তাহলে ঠিকানা কবর হয়ে সরাসরি জাহান নামে যাবে মহান তালা আমাদের সকলকে কবরের আজাব থেকে এবং কবরের ভয়াবহতা থেকে এবং পরকালীন জীবনের ভয়াবহতা থেকে জাহান্নাম থেকে মহান আল্লাহ তালা আমাদেরকে রক্ষা করুক মহান আল্লাহ তালা যেন কিয়ামতের দিন আমাদের আমল নামা আমাদের কোন হাতে দেয় ডান হাতে আমল নামা আমরা চাই না আমরা ডান হাতে আমল নামা চাই না কি মনে হয় আমরা মারা যাব না আমরা মারা যাব না আমাদের দাদারা মারা যায়নি আমাদের নানারা মারা যায়নি এমন কেউ কি আছে যে বলতে পারি আগামীকাল সকালের সূর্য উদয় আমি দেখতে পাব যদি এ কথা না বলতে পারি তাহলে বাসায় ফিরে যাওয়ার আগে মসজিদে গিয়ে দুই রাকাত সলাত আদায় করে আল্লাহ আল্লাহতালার কাছে ক্ষমা প্রার্থনা করে নিবেন আর পরবর্তী জীবন অন্তত অক্ত সলাৎ আদায় করে কাটাবেন পারবেন না পারবেন না وَأَدَبُوا الدُّهُتُوا جَمَعَ چَكْتُوا صَلَاةَ ايه إن شاء الله الله تعالى عمدك شيء توفيق كرب اللهم آمين وآخر دعوانا الحمد لله رب العالمين والسلام عليكم ورحمة الله وبركاته